আমরা ইতিমধ্যেই সংস্কৃত বর্ণমালা, যা দেবনাগরী হরফে লেখা হয় বা দেবনাগরী লিপিতে লেখা হয়, সেই সংস্কৃত বর্ণমালার স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ আমরা শিখেছি। আমরা লিখতেও শিখেছি কিভাবে স্বরবর্ণ লিখতে হয়, কিভাবে ব্যঞ্জনবর্ণ লিখতে হয়। কিন্তু শুধু স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ লিখতে জানলে পরেই আমরা কিন্তু সংস্কৃত লিখতে পারবো না, বা শুধু স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ পড়তে পারলেই আমরা কিন্তু সমস্ত সংস্কৃত শব্দ পড়তে পারবো, এটা সম্ভব নয়। কারণ স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ ছাড়াও আরেকটা বিশেষ ধরনের বর্ণ আছে, সেই বর্ণটাকে বলা হয় যুক্তাক্ষর বা যুক্ত ব্যঞ্জন বা সংযুক্ত ব্যঞ্জন। তাহলে এটা কি স্বরবর্ণ বা ব্যঞ্জন বর্ণর চাইতে আলাদা কিছু? না, স্বরবর্ণ বা ব্যঞ্জন বর্ণের চাইতে আলাদা নয় যুক্তাক্ষর বা যুক্ত ব্যঞ্জন। কিন্তু যুক্ত ব্যঞ্জন হচ্ছে দুটো ব্যঞ্জন যখন একসাথে জুড়ে থাকে। আমি তোমাদেরকে দেখাচ্ছি কি লেখা রয়েছে, সংস্কৃত যুক্তাক্ষর বা যুক্ত বর্ণ বা সংযুক্ত বর্ণ। অর্থাৎ এর তিনটে নাম আছে, যুক্তাক্ষর অথবা যুক্ত বর্ণ অথবা সংযুক্ত বর্ণ, যে কোনো নামে একে ডাকা যেতে পারে। তো যুক্তাক্ষর কি? দেখো, যখন দুইটি ব্যঞ্জন বর্ণ একে অপরের সাথে জুড়ে থাকে তখন ওই দুইটি ব্যঞ্জন বর্ণকে একত্রে যুক্তাক্ষর বলা হয়। এবার স্ক্রিনটা দেখার দরকার নেই, আমি যেটা বলছি সেইটা শোনো। যখন দুইটি ব্যঞ্জন বর্ণ একে অপরের সাথে জুড়ে থাকে তখন ওই দুইটি ব্যঞ্জন বর্ণকে একত্রে যুক্তাক্ষর বলা হয়। মানে দুটো ব্যঞ্জন একসাথে জুড়ে থাকবে, সেই জোড়া অবস্থায় ওই বর্ণ দুটোকে বলা হয় যুক্তাক্ষর বা যুক্ত বর্ণ বা সংযুক্ত বর্ণ। এবার দেখো, মাঝে একটা লাইন আমি বাদ দিয়েছিলাম, স্ক্রিনটা দেখো। তাদের মাঝে কোনো স্বরবর্ণ থাকে না। যখন দুইটি ব্যঞ্জন বর্ণ একে অপরের সাথে জুড়ে থাকে, তাদের মাঝে কোনো স্বরবর্ণ থাকে না, তখন ওই দুইটি ব্যঞ্জন বর্ণকে একত্রে যুক্তাক্ষর বলা হয়। এর অর্থটা হচ্ছে দুটি ব্যঞ্জন যে জুড়ে থাকবে একে অপরের সঙ্গে, এদের মাঝখানে কোনো স্বরবর্ণ কিন্তু থাকা চলবে না, তবে গিয়ে যুক্তাক্ষর হবে। যুক্তাক্ষরকে যুক্ত বর্ণও বলা হয় এবং সংযুক্ত বর্ণও বলা হয়। তো উদাহরণ আমরা যদি দেখি, তাহলে আমরা দেখতে পাব আমাদের বাংলা এবং সংস্কৃত ভাষায় মূলত চার রকমের যুক্তাক্ষর আমরা দেখতে পাই। এক নাম্বার কি? জফলা যুক্ত যুক্তাক্ষর। তোমরা বর্ণ পরিচয় দ্বিতীয় ভাগে পড়েছ ঐক্য, বাক্য, মাণিক্য। ওই যে ঐক্য, বাক্য, মাণিক্য এরকম করে যে উচ্চারণ করে, এটা যদিও মান্য বাংলা উচ্চারণ, কিন্তু এটা বানানুগ বানানানুগ উচ্চারণ নয়, বানান অনুসারে উচ্চারণ নয়। ঐক্য, বাক্য, মাণিক্য বলতেই পারেন এবং ভদ্রলোকেরা এভাবেই বলেন, কিন্তু আসলে উচ্চারণটা হচ্ছে ঐক্য, বাক্য, মাণিক্য, সুখ্যাতি। আমরা পড়েছি এই যে ঐক্য, ওই কয়ে জফলা, এই যে কয়ে জফলা, এটা একটা যুক্তাক্ষর। সুখ্যাতি, ক্ষয়ে জফলা আকার, ক্ষয়ে জফলা, এটা একটা যুক্তাক্ষর। ভাগ্য, এটা হচ্ছে গয়ে জফলা একটা যুক্তাক্ষর। বাচ্য, বাচ্য, চয়ে জফলা একটা যুক্তাক্ষর। ভাষ্য, মূর্ধন্য শয়ে জফলা একটা যুক্তাক্ষর। এরকম তোমরা প্রচুর যুক্তাক্ষর, জফলাযুক্ত যুক্তাক্ষর তোমরা পড়েছ বাংলা ভাষায়। তাহলে প্রথম হচ্ছে যে যুক্তাক্ষর যে চার রকমের, তার প্রথম যুক্তাক্ষরটা হচ্ছে, প্রথম ধরনের যে যুক্তাক্ষর সেটা হচ্ছে কোনো ব্যঞ্জন বর্ণের সঙ্গে জফলা যুক্ত থাকবে, অর্থাৎ অন্তস্থ জ যুক্ত থাকবে। ব্যঞ্জন বর্ণের সঙ্গে অন্তস্থ জ যুক্ত হলেই অন্তস্থ জটা জফলা হয়ে যায়। বাংলা ভাষায় জফলা লেখাটা খুব সহজ, একটা এসের মতো।
এরপরে দ্বিতীয় ধরনের যে যুক্তাক্ষরগুলো রয়েছে সেগুলোকে আমরা বলি রফলাযুক্ত যুক্তাক্ষর। কীরকম? বক্র, ব কয়ে রফলা, তাহলে কয়ে রফলা একটা যুক্তাক্ষর। অগ্রসর, অ গয় রফলা দন্তস্ব র, গয়ে রফলা একটা যুক্তাক্ষর। অঘ্রাণ বা ঘ্রাণ, ঘয়ে রফলা একটা যুক্তাক্ষর। সূত্র, তয়ে রফলা একটা যুক্তাক্ষর। এগুলো কি ধরনের যুক্তাক্ষর? রফলাযুক্ত যুক্তাক্ষর। তাহলে এখনও পর্যন্ত দুই ধরনের যুক্তাক্ষর আমরা জানলাম। এক হচ্ছে জফলাযুক্ত যুক্তাক্ষর, কয়জফলা, ক্ষয়জফলা, গয়জফলা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আর হচ্ছে রফলাযুক্ত যুক্তাক্ষর, মানে কোনো ব্যঞ্জন বর্ণের পরে যদি র থাকে, তার মাঝে যদি কোনো স্বরবর্ণ না থাকে, তাহলে রফলাযুক্ত যুক্তাক্ষর হয়। এরপরে তিন নম্বর যেটা, এটা হচ্ছে রেফযুক্ত যুক্তাক্ষর। রফলাযুক্ত যুক্তাক্ষর মানে ব্যঞ্জন বর্ণের পরে র থাকবে, আর রেফযুক্ত যুক্তাক্ষর মানে ব্যঞ্জন বর্ণের আগেই রটা থাকবে। যেমন উদাহরণ, কয় রেপ, তর্ক। তয়ের পরে কোনটা আগে উচ্চারণ করছি, রটা না কটা? রটা উচ্চারণ করছি, তর ক, তাহলে কয়ের আগেই র। তাহলে কয়ের আগে যখন র হচ্ছে তখন ওই রটা রেফ হয়ে কয়ের মাথায় উঠে যাচ্ছে। ঠিক আমরা বলি মূর্খ, মূর্খ, ক্ষয়ের রেপ, তার মানে আগে র তারপরে খ, এদের মাঝে কোনো স্বরবর্ণ থাকবে না। তারপরে অনেক সময় বলি ধার কর্জ, কর্জ মানেও ধার, কর্জ, ক বর্গীয় জয়ে রেপ, বর্গীয় জয়ে রেপ মানে আগে র তারপরে জ, দুটোই জোড়া লাগলেই বর্গীয় জয়ে রেপ হয়। সেই রকম আগে র তারপরে স যদি থাকে তাহলে হয় তালে তালব্যস্য রেফ। এই দুটো দু নম্বর আর তিন নম্বরটা ভালো করে মনে রাখো। রফলাযুক্ত যুক্তাক্ষর মানে আগে অন্য ব্যঞ্জন থাকবে তারপরে র থাকবে, আর রেফযুক্ত যুক্তাক্ষর মানে আগে র থাকবে তারপরে অন্য ব্যঞ্জন থাকবে। তাহলে মূলত এই তিন ধরনের যুক্তাক্ষর আমরা বেশি দেখতে পাই। এর সঙ্গে আরেক ধরনের যুক্তাক্ষর আমরা দেখি, যে কোনো দুটো ব্যঞ্জন মিলে যুক্তাক্ষর হয়। যে কোনো দুটো ব্যঞ্জন মিলে হয় না, কিছু নিয়ম আছে, কিন্তু সেগুলো তোমাদের জানার দরকার নেই। তোমরা ধরে নাও যে এই তিন রকমের, যেটা জফলাযুক্ত যুক্তাক্ষর, রফলাযুক্ত যুক্তাক্ষর এবং রেফযুক্ত যুক্তাক্ষর বাদ দিয়ে আরও যেসব যুক্তাক্ষরগুলো আমরা পাব সেগুলো হচ্ছে অন্যান্য যুক্তাক্ষরের মধ্যে ফেলবো। কি কি আছে অন্যান্য যুক্তাক্ষর? এরকম হতে পারে কয়েত, তোমরা বলো না রক্ত, র কয়েত, তাহলে ক আর ত পাশাপাশি আছে, মাঝে কোনো স্বরবর্ণ নেই, তাই ক আর ত একসঙ্গে জুড়ে গেছে, হয়ে গেছে কয়েত। স্পন্দন, স্পন্দন দন্তস্বয় প, আগে দন্তস্ব তারপরে প, মাঝে কোনো স্বরবর্ণ নেই, তাই দন্তস্বয় প জুড়ে গেছে। দণ্ড, দ মূর্ধন্যয় ড, তাহলে মূর্ধন্য এবং ড এই দুটোর মাঝে কোনো স্বরবর্ণ যখন নেই তখন মূর্ধন্য আর ড দুটো জুড়ে গেছে। শান্ত, তালবস্য আকার দন্তন্বয় ত, এখানটায় দন্তন্বয় ত মানে দন্তন্য এবং ত পাশাপাশি থাকার কারণে এবং মাঝে কোনো স্বরবর্ণ না থাকার কারণে এরা জুড়ে গেছে। তাহলে বোঝা গেল আমরা শিখব সংস্কৃত যুক্তাক্ষর কিভাবে লিখতে হয়, কিন্তু তার আগে বাংলা ভাষাতেই যুক্তাক্ষর সম্বন্ধে আমাদের ধারণাটা স্পষ্ট হওয়া দরকার। তোমরা দেখো, এই কয়ে জফলার পরে আমি কিন্তু একটা হসন্ত দিয়েছি, ক্ষয়ে জফলার পরে আমি একটা হসন্ত দিয়েছি, সব যুক্ত ব্যঞ্জনের পরে আমি একটা হসন্ত দিয়েছি। এগুলো কিন্তু তোমরা কোনো বইয়ে দেখতে পাবে না। তাহলে তোমাদের মনে প্রশ্ন জাগা উচিত যে আমরা যখন বইয়ে যুক্তাক্ষর দেখেছি তখন তো হসন্তটা দেখিনি, তাহলে এখানে কেন যুক্তাক্ষরের পরে হসন্ত রয়েছে? এই প্রশ্নটা তোমাদের মনে আসা উচিত। কাদের কাদের মনে আসছে তারা তারা আমাকে লিখে পাঠাবে, তাহলে আমি কিন্তু এর উত্তরটা দেবো, তাছাড়া আমি এর উত্তর দেবো না। এরপরে এই যে জফলা যুক্ত যুক্তাক্ষর যেগুলো আমরা কয়েকটা মাত্র উদাহরণ হিসেবে নিয়েছি, কয়ে জফলা, ক্ষয়ে জফলা, গয়ে জফলা, চয়ে জফলা, মূর্ধন্য শয়ে জফলা, এগুলো একটু আমরা ভেঙে ভেঙে দেখব যে কয়ে জফলাটার মধ্যে কি আছে। আমরা তো আলোচনা করলাম কি আছে, তোমরা আন্দাজ করতেই পারছো। এবার দেখো তোমাদের আন্দাজের সঙ্গে আমার উত্তরটা মেলে কি না। কয় জফলার মধ্যে কি আছে?
ক আছে আর তারপরেই অন্তস্থ য় আছে, মাঝে কোনো স্বরবর্ণ নেই। তোমরা তো বর্ণ বিশ্লেষণ শিখেছ, তাহলে বুঝতেই পারছো কয় জফলা কয়ের পরেই য় আছে, অন্তস্থ য়। ঠিক সেই কারণেই অন্তস্থ ইয়টা কয়ের সঙ্গে জুড়ে গেছে। কোন কারণে? না যেহেতু এদের মাঝে কোনো স্বরবর্ণ নেই। তাহলে ক্ষয় জফলাটা কী হবে? খ আর তারপরই অন্তস্থ ইয় আছে, তার জন্যে ওরা জুড়ে গেছে, যেহেতু এদের মাঝে আর কোনো স্বরবর্ণ নেই। তাহলে গয় জফলাটাকে ভাঙলে আমরা কি পাবো? গ যুক্ত অন্তস্থ য়। সব সময় মনে রাখবে, ব্যঞ্জন বর্ণ যখন লিখব, বিশুদ্ধ ব্যঞ্জন, তখন হসন্ত দিতেই হবে। হসন্ত তুমি দাওনি মানেই তার সঙ্গে অ আছে ধরে নিতে হবে, তার মানে তুমি স্বরবর্ণ ভুল করে যোগ করে ফেলেছ, এটা কিন্তু ভুল। হসন্ত কোথায় দিতে হবে? ব্যঞ্জন বর্ণ মাত্রই তোমাকে হসন্ত দিতে হবে, যদি না সেটা কোনো স্বরবর্ণের সঙ্গে যুক্ত থাকে। এরপরে চয় জফলাটা কি হবে? চ যুক্ত ইয়, অন্তস্থ ইয়। পঞ্চম উদাহরণটা হচ্ছে মূর্ধন্যশয় জফলা। কি হবে? মিলিয়ে নাও, ঠিক যেটা ভেবেছ সেটাই। মূর্ধন্যশয় জফলা মানে মূর্ধন্যশ প্লাস অন্তস্থ য়। তাহলে জফলা যুক্ত যুক্তাক্ষর নিশ্চয়ই তোমরা স্পষ্ট এবং পরিষ্কার রূপে বুঝতে পেরেছ। তোমাদের মনের মধ্যে কোনো অস্পষ্টতা নেই, বোঝায় কোনো সমস্যা নিশ্চয়ই হয়নি। যদি হয়ে থাকে এটা আবার প্রথম থেকে দেখবে এতটা পর্যন্ত, দেখবে ওই সমস্যা দূর হয়ে যাবে। তারপর আমরা দ্বিতীয় ধরনের যে যুক্তাক্ষর বলেছিলাম, কি? রফলা যুক্ত যুক্তাক্ষর, আমরা সেইটা চর্চা করব। কিন্তু তার আগে এই যে কয়ে জফলা সমান ক যুক্ত অন্তস্থ য়, এই ধরনের যুক্তাক্ষর দিয়ে কয়েকটা শব্দ আমরা দেখব। কি লেখা রয়েছে? জফলা যুক্ত যুক্তাক্ষর রয়েছে এমন কয়েকটি শব্দ। প্রথম শব্দটা কি? বাক্য। বাক্য। তাহলে বর্ণ বিশ্লেষণ করলে কি পাই? বয় আকার, মানে ব যুক্ত আকার, কয় ফলা। আচ্ছা, শেষে কোনো হসন্ত আছে? বয়াকার কয়জফলা বাক্য, কয়জফলার পরে কোনো হসন্ত আছে? নেই।
তার মানে এর মধ্যে একটা স্বরবর্ণ আছে, এর পরে একটা স্বরবর্ণ আছে। আ আছে কি? আ যদি থাকতো তাহলে তো আকার হতো। ই আছে কি? ই যদি থাকতো তাহলে হ্রস্বইকার দেখতে পেতাম। তাহলে আকার ইকার মানে আ, ই, উ, রে, এ, ঐ, ঔ, ঔ কোনো স্বরবর্ণ নেই, অথচ হসন্তও নেই, তার মানে এরপরে অ আছে। একটু আগে যেটা বলছিলাম, তোমরা অন্যান্য জায়গায় দেখেছো এই যে কয়জফলা, এখানে হসন্ত তো নেই, আমি কেন হসন্ত দিয়ে রেখেছি? হসন্ত দিয়ে রেখেছি তার কারণ এটা শুধুমাত্র ক এবং অন্তস্থ য় আছে, এছাড়া কিচ্ছু নেই। এবার বাক্যে যখন দেখছো কয় জফলা, এখানে হসন্ত নেই, তার মানে এখানে কয় জফলার পরে একটা অ আছে, সেই অটা আমরা উচ্চারণ করি বাক্য, কারণ স্বরবর্ণটা না থাকলে আমরা উচ্চারণ করতে পারতাম না। ব্যঞ্জন বর্ণ স্বাধীনভাবে উচ্চারিত হতে পারে না, তাকে স্বরবর্ণের সাহায্য নিতে হয়। তাহলে বাক্য বয়ে আকার বা হলো। এবার কয়জফলা ক আর য়, এবার যেহেতু হসন্ত নেই তাই এখানে আমাকে এটা অ দিতে হবে। তাহলে বয়ে আকার, কয়ে জফলা, অকার। অকার আমরা মুখে বলি না, বুঝে নিতে হয়। তাহলে বাক্য বর্ণ বিশ্লেষণ বর্ণ বিশ্লেষণ করলে আমরা পাই ব যুক্ত আ যুক্ত ক যুক্ত য় যুক্ত অ। আশা করি বোঝা গেছে। আচ্ছা, দ্বিতীয় আরেকটা উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা আরও স্পষ্ট হবে। আমাদের পাড়া গ্রামে আমাদের ঠাকুমা দিদিমারা বাক্য শব্দটাকে বলেন বাক্যি। অনেক সময় বলেন, সবাই বলেন এমনটা নয়, অনেকেই বলেন কি হলো রে, মুখে যে বাক্যি সরে না। আসলে বাক্য শব্দটাই পরিবর্তিত হয়ে বাক্যি এভাবে উচ্চারণ করেন। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি বাক্যি শব্দটার মধ্যে কয়জফলা হ্রস্বইকার, মানে কয়জফলা তো যুক্ত ব্যঞ্জন রয়েছে, তারপর একটা হ্রস্বই আছে, তাই বাক্যি হচ্ছে। বাক্য অ অ শেষে অ ছিল, বাক্যি ই ই মানে শেষে একটা ই আছে, হ্রস্বইকার আছে। তাহলে বাক্যটাকে বর্ণ বিশ্লেষণ করলে পাই ব যুক্ত আ যুক্ত ক যুক্ত য় যুক্ত ই। তাহলে যতগুলো ব্যঞ্জন বর্ণ আছে সেখানে হসন্ত থাকবে, যেখানে স্বরবর্ণ আছে সেখানে হসন্ত থাকবে না। এই নিয়ম অনুযায়ী বয়ে হসন্ত রয়েছে, কয়ে হসন্ত রয়েছে, আর ইয় অন্তস্থ ইয় এতে হসন্ত রয়েছে।
এবার কয়ে জফলা যেমন একটা সংযুক্ত ব্যঞ্জন বা যুক্ত ব্যঞ্জন বা যুক্ত বর্ণ বা যুক্তাক্ষর, সেরকম ক্ষয়ে জফলাও একটা যুক্তাক্ষর। তাহলে ক্ষয়ে জফলার মধ্যে কি কি আছে? খ আছে আর ইয় আছে, ইয় মানে অন্তস্থ ইয়। তাও ক্ষয় জফলা দিয়ে একটা বাক্য দেখি আমরা। কি বাক্যটা রয়েছে? আখ্যা। আখ্যা এমনি মান্য চলিত বাংলায় উচ্চারণ করা হয় আখ্যা, কিন্তু সংস্কৃতে এটা উচ্চারণ হবে আখ্যা। আখ্যা। এর মধ্যে কি আছে? আ তো স্বরবর্ণ, এটাকে তো আর ভাঙা যাবে না, অতএব আটা আ রয়ে গেল। এবারে ক্ষয়ে জফলা আকার, মানে খ যুক্ত অন্তস্থ ইয় যুক্ত আ, আখ্যা। এরপরে জফলা দিয়ে আরেকটা শব্দ দস্যু, দ দন্তস্বয় জফলা হ্রস্বউকার। দেখো এখানেও দন্তস্বয়ের নিচে হ্রস্বউ রয়েছে, আর আমরা লেখার সময়ও দন্তস্বয়ের নিচেই হ্রস্বউটা লিখি, হ্রস্বউকারটা লিখি, কিন্তু আসলে দন্তস্বয় হ্রস্বউকার নয়, দন্তস্বয় জফলা হ্রস্বউকার, জফলার পরে কিন্তু হ্রস্বউটা আছে। আমাদের এভাবে আমরা লিখতে অভ্যস্ত, তাই এভাবে লিখছি আমরা, কিন্তু এটা ভেবে নিও না যে দন্তস্বয় হ্রস্বউকার জফলা, এটা হচ্ছে দন্তস্বয় জফলা হ্রস্বউকার, মানে আগে দন্তস্ব তারপরে য় তারপরে হ্রস্ব। তাহলে দস্যু কি হবে? দ যুক্ত অ, এবার দন্তস্বয় জফলা মানে দন্তস্ব যুক্ত য়, তাতে কি কার আছে? উকার আছে, হ্রস্ব উকার আছে, তাই শেষে উ হলো। তাহলে দস্যুর বর্ণগুলোকে, দস্যু শব্দটাকে ভাঙলে আমরা কোন কোন বর্ণ পাচ্ছি পরপর যদি সাজাই, প্রথমে ব্যঞ্জন বর্ণ দ পাচ্ছি, তারপর স্বরবর্ণ অ পাচ্ছি, তারপরে ব্যঞ্জন বর্ণ স পাচ্ছি, তারপরে ব্যঞ্জন বর্ণ ইয় পাচ্ছি, তারপর স্বরবর্ণ উ পাচ্ছি। তাহলে জফলাযুক্ত যুক্তাক্ষর রয়েছে এরকম চারটে শব্দ আমরা ভেঙে যুক্তাক্ষরটাকে বোঝার চেষ্টা করলাম। এবার আমরা মূল বিষয়টা আমাদের কি? সংস্কৃত যুক্তাক্ষর, তাই তো? এটা কি লিখেছি? তোমরা যারা আমার আগের ভিডিও থেকে ব্যঞ্জন বর্ণগুলো পড়তে বা লিখতে শিখেছ, তারা খুব সহজেই চিনতে পেরেছ যে এখানে দুটো ব্যঞ্জন বর্ণ রয়েছে, ক যুক্ত ইয়, ইয় মানে অন্তস্থ ইয়।
বাংলা ভাষায় তো জফলা লেখাটা সহজ, ক যুক্ত ইয় সমান কয় জফলা। বাংলা ভাষায় জফলা লেখাটা সহজ, একটা ব্যাঁকা দাগ দিয়ে দেবে। কিন্তু সংস্কৃত লিপিতে অর্থাৎ দেবনাগরী লিপিতে বা দেবনাগরী লিপিতে অন্তস্থ জটা জফলায় পরি মানে আমরা যেভাবে পরিবর্তন করি সেভাবে পরিবর্তিত হয় না, অন্তস্থ য় যেমনকার তেমনিই রয়ে যায়। পরিবর্তনটা কার হয় না, যার সঙ্গে অন্তস্থ জটা যোগ হচ্ছে। তাহলে এখানে কয়ের সঙ্গে অন্তস্থ ইয়টা যোগ হচ্ছে। তোমরা কয়ে জফলা যেটা আমি লিখেছি, এই জফলার মধ্যে আঙ্গুল দিয়ে এই কয়ের যেটুকু অংশ আছে ওইটুকু বাদ দিয়ে দাও, দেখো পুরো অন্তস্থ য় যেমনকার তেমনি দেখাচ্ছে। পরিবর্তন কার হয়েছে? কটার হয়েছে। কয়ের কি পরিবর্তন হয়েছে না, কয়ে যেটা উপর থেকে নিচ দিকে যে সরল রেখাটা রয়েছে তার ডান পাশে যে মাকড়িটা, মাকড়িটার অর্ধেকটা কাটা গেছে। মানে আমি ধরে নেব যে কটা পিছনে আছে, ইয়টা তার চাইতে একটু সামনে আছে, এই ইয়টা দিয়ে কয়ের মাকড়ির নিচের অংশটা ঢেকে গেছে, এরকমটা আমি ভেবে নিতে পারি। তাহলে তোমরা যখন লিখবে তখন কটা লিখে ওই শেষের মাকড়ির অংশটা আর লিখবে না, জাস্ট একটু টেনে দেবে, আর তারপরেই অন্তস্থ ইয়টা তার সঙ্গে লাগিয়ে দেবে, একেবারে লাগিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে কয়ে জফলা। তাহলে এখন যদি তোমাদেরকে বাক্য লিখতে বলা হয় সংস্কৃত মানে দেবনাগরী হরফে, তাহলে তোমরা নিশ্চয়ই লিখতে পারবে। ব তো তোমরা জানো, আকারও তোমরা জানো, আর কয়ে জফলাটা কেমন হয় সেটা তোমরা জানলে। কয়ের পুরোটাই লিখবো, শুধু মাকড়িটা অর্ধেকটা লিখবো, বা অর্ধেকের চাইতে একটু কমও লিখতে পারো। তার পাশেই ইয়টাকে বসিয়ে দেবো, ইয়টাকে লিখে দেবো, দুটো যেন একে অপরকে স্পর্শ করে থাকে। তাহলে এটা হলো কয় জফলা। যা কিছু পরিবর্তন হয় এই উপর থেকে নিচে যে দাগটা তার কাছাকাছি, তার ডান দিকে পরিবর্তনটা হয়। এবার দেখো কয়ে জফলা, ক যুক্ত য় সমান কয় জফলা। এবার খ যুক্ত য় সমান ক্ষয়ে জফলা। পরিবর্তনটা কি হচ্ছে দেখো, আবার আগের মতো বলছি যে ক্ষয় জফলা যেটা লেখা রয়েছে এর মধ্যে ক্ষয়ের অংশটা বাদ দিয়ে দাও, মানে হাত দিয়ে চাপা দিয়ে দাও। তাহলে দেখো অন্তস্থ য় যেমনকার তেমনি রয়েছে, পরিবর্তনটা হয়েছে ক্ষয়ের। কি পরিবর্তনটা হয়েছে না, ক্ষয়ের উপর থেকে নিচে যে সরল রেখাটা, সেই সরল রেখাটা উড়ে গেছে। তোমরা খ লিখো, খ লিখে ক্ষয়ের সরল রেখাটা লিখো না, তার সঙ্গে জটা লিখে দাও, দেখো ক্ষয় জফলা হয়ে গেছে। তাহলে কয়ের সঙ্গে যখন জফলা ছিল তখন অন্ততপক্ষে উপর থেকে নিচে যে সরল রেখাটা সেটা ছিল, তার পাশে ডান দিকে একটু অংশ ছিল। কিন্তু ক্ষয়ে যখন জফলা হচ্ছে তখন পুরো সরল রেখাটাই উড়ে যাচ্ছে। তাহলে ক্ষয় জফলা কি করে লিখবে তোমরা? কি বললাম? খ লিখো, খ লিখে ওই ক্ষয়ের যে শেষে যে এটা দিই, উপর থেকে নিচে যে দাগটা টানি, ওই দাগটা টেনো না, না টেনে তার পাশেই অন্তস্থ ইয়টা লিখে দাও, ব্যাস ক্ষয় জফলা হয়ে গেল। তাহলে ক্ষয় জফলাটা যদি বুঝতে পেরেছো তাহলে চয় জফলাটাও দেখো একই রকম, একদম পুরো হুবহু ক্ষয় জফলা যেভাবে লিখেছি চয় জফলাটাও সেইভাবেই লেখা হয়েছে। কিভাবে না, চয়ের যে উপর থেকে নিচের যে দাগটা, রেখাটা, সেই রেখাটা শুধু লিখিনি, চটা লিখেছি, চটা লিখতে গিয়ে অর্ধেকটা লিখে উপর থেকে নিচে যে দাগটা থাকে সেটা লিখিনি, তার পাশে অন্তস্থ ইয়টা লিখে দিয়েছি, ব্যাস চয় জফলা হয়ে গেল। যেগুলোর ডান দিকে শুধু সরল রেখা থাকবে, অন্তস্থ জ যোগ করলে মানে জফলা করলে সেই সরল রেখাটা উঠিয়ে দিতে হবে। যেমন মূর্ধন্য স লিখেছি, মূর্ধন্য স যুক্ত য় মানে মূর্ধন্য স জফলা। দেখো একই ব্যাপার, মূর্ধন্য স লিখছ, সরল রেখাটা পুরোটা লিখো না, মুছে দাও, তার পাশে জটা ঠেকিয়ে দাও, ব্যাস হয়ে গেল মূর্ধন্য শয়ে জফলা। তাহলে আজকের ক্লাসে আমরা সংস্কৃত যুক্তাক্ষর লিখতে শেখা শুরু করলাম। চারটে মাত্র আমরা বর্ণ লিখলাম জফলা দিয়ে উদাহরণ হিসেবে। তোমরা ঘরে সমস্ত বর্ণগুলোই ক খ গ ঘ এই জফলা দিয়ে তোমরা লিখতে থাকবে। উঁয় জফলা আর ইয় জফলা এই দুটো লেখার দরকার নেই, কারণ উঁয় জফলা আর ইয় জফলার ব্যবহার আমি অন্তত দেখিনি, থাকতে পারে, হ্যাঁ আছে, উঁয় জফলা আছে, সেটা তোমরা যখন ইয়ে করবে, শব্দরূপ করবে, শব্দরূপ করার জন্য যখন বিভক্তি যোগ করবে তখন উয় জফলা পাবে। কিন্তু ওগুলোর মানে সাধারণভাবে সংস্কৃত আমরা যখন পড়ব কোনো গল্প বা কবিতা বা নাটক, তার মধ্যে উয় জফলা ইয় জফলা এগুলো সাধারণভাবে আসে না। কাজেই উয় জফলা ইয় জফলার এই ব্যাপারগুলো মাথা থেকে দূর করে দাও। তোমরা বাদবাকি সমস্ত ব্যঞ্জন বর্ণগুলো জফলা রূপটা কেমন হয় সেটা তোমরা লিখে অভ্যাস করো। আমি পরের ভিডিওটা শুরুই করব সমস্ত জফলাযুক্ত বর্ণগুলো দিয়ে, মানে জফলাযুক্ত যুক্তাক্ষর দিয়ে। তাহলে আজকে আমাদের পাঠের বিষয়বস্তু কী ছিল? সংস্কৃত যুক্তাক্ষর। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ।